প্রতিদিনের মতন আবার লাইভে জয়েন হয়ে গেলাম। আপনারা ঝটপট করে চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন বন্ধুরা, আপনাদের পরিচয়টা দিয়ে যান কমেন্টের মাধ্যমে। কে কোথা থেকে দেখছেন বলুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসুন বন্ধুরা ঝটপট করে।
সকাল থেকে কিছু খেয়ে যায়নি।
পরোটা ফরোটা খাওনি সকাল দিকে?
আর তাড়াহুড়ো করছে যাওয়ার জন্য। আর টিফিন সকাল থেকে টিফিন করা হয় না। আর কটা বাজে?
12:30 হবে। এখন কিচ্ছু পাবো না।
ঘরে গিয়ে খেতে হবে। বড় বড় ছেলে আছে।
কোথায় সবাই গেলেন? চলে আসুন বন্ধুরা, ঝটপট করে চলে এসো, চলে এসো, চলে এসো, লাইভটা জয়েন করুন, লাইভটা জয়েন করো, ঝটপট লাইভটা জয়েন করুন বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন করুন।
না না, চান করবো আগো।
বন্ধুরা আমার ভালো লাগলে চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢুকে শর্ট ভিডিও ছাড়া আছে। পয়সা বিড়ি নিয়ে শেষ হয়ে গেছে। চলে এসো বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, লাইক করুন, কমেন্ট করুন, আপনার পরিচয়টা দিয়ে যান বন্ধুরা। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে শর্ট ভিডিও ছাড়া আছে, ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন।
400 টাকা দিয়ে দাও।
ঝটপট করে সাপোর্ট করুন, সাপোর্ট করুন বন্ধুরা, পাশে থাকুন। আপনাদের অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। লাইক করুন বন্ধুরা, যারা ওয়াচিং এ আছে বন্ধুরা একটা কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করে আপনার পরিচয়টা দিয়ে যান বন্ধু। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করুন, ওয়াচিংটা বাড়ান, ঝটপট করে ওয়াচিং বাড়ান, লাইক করুন, ওয়াচিংটা বাড়ান, লাইক করুন, কমেন্টের মাধ্যমে আপনার পরিচয়টা দিয়ে যান।
হ্যালো, হ্যাঁ, এই তো ইট নিয়ে খালি হয়েছে। মাল খালি হয়েছে।
দে বাবু, একটু হাতাপাতি করে দে। এই বাবা, একটু ধরে দে বাবু, একটু ধরে দে। এইটা নিতে না বাবু।
হ্যাঁ, এটা ইটটা ভিজে আছে।
যারা যারা ওয়াচিং এ আছো একটা করে কমেন্ট করুন, কমেন্ট করলে তবে আপনাদের পরিচয়টা জানতে পারবো। ভালো লাগলে লাইক করুন, লাইক করুন, আর ভালোবেসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাইফুল রহমান, কয় ভাই বোন তুমি?
হ্যালো, আমি পাড়া বাউন্ডারি মাথায় ইটটা খালি করি।
কেন দাদা?
আরে ইটটা খালি করে
আমাদের তিন ভাই।
ঠিক আছে, তুমি ফোন করে বলো না যে খালি হয়েছে, মিনিট দশেক লাগবে।
সাইফ রহমান দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
এখনো বার হয়নি তুই? হ্যাঁ, চলে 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 চলে।
কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন, কমেন্ট করুন।
থাকবে রাখতে জায়গা যেমন সেরকম করে করে দরকার। ইচ্ছে করছে তাহলে এই পর মানে ও কি হচ্ছে?
বন্ধুরা আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমার দোকানের সামনে দেখুন ইটের গাড়ি ইট খালি হচ্ছে।
শুভ দুপুরের শুভেচ্ছা ভালোবাসা রইল বন্ধুরা।
যাক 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 যাক, ভালো করে যাক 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 যাক।
কমেন্ট করুন, কমেন্ট করুন, পরিচয়টা দিয়ে যান বন্ধুরা। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করুন। ভাটা থেকে ইট এসছে, ইট খালি হচ্ছে বন্ধুরা।
করে দিতে হবে।
You
এই বাবু, বাসন তো একটা করে বাসন এই যে দুইটার মা।
ও থাক।
কি করবো, রাখবো কি করে? রাখতে পারবো? ঘুরে কি ঘুরে? হ্যাঁ। পড়ে যাবে, ওই ইটটা পড়ে যাবে, ওই ইটটা পড়ে যাবে।
ওই ঝাড়টা পড়ে
হয়নি, পড়ে যাবে। এই বাবু, একটু ঘুরে দে। ওই যে তোর সামনে। হ্যাঁ।
এমনি ক্যাশ থাকবো।
হ্যাঁ তো হ্যালো, এই গাড়ি ছাড়তে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
বললে সেই কাস্টমার এসে
আরে একটা গাড়ি দেরি করছে না, ওই জন্যই তো। হ্যাঁ
ইন্ডিয়ান কি
তাহলে ওখানে একটা নিয়ে নাও। না না, বলছি ওই ও দেরি করছে বলি, এক কাজ করো না, তুমি একটা ওখানে নিয়ে নাও, আর আমি এখানে যাচ্ছি। ওই হয়ে গেল, আমি যাচ্ছি।
তোর ইন্ডিয়ান কি
মাল নেই, সবে সবে ঢোকাচ্ছি, সবে চুলোতে মাল ঢুকছে, চুলোয় মাল ঢুকছে।
আমি ইন্ডিয়ান এনেছি দেখা তোরা হ্যাঁ হ্যাঁ
ও মালও বেকা চোরা।
কত?
10-এর মতো দাম নেই, 10-এর মতো
10।
নিতেই হবে,
নতুন ইট না বেরোলে দাম কম পাবো।
দাম কম নেই। হ্যাঁ পাগল, তোকে বললাম অন্য জিনিস। হ্যাঁ রাখতে হবে তুই। তুই কি বলিনি বলিনি? এই যে মেরেছিস, এইটা এই দুটো নিয়ে কেন এটা এই দুটো নিয়ে আমরা ফাঁকড়া
এতক্ষণ বন্ধুরা আপনাদের ইট খালি হওয়া দেখাচ্ছিল।
ওই
বন্ধুরা চলে এসে ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো।
এইটা দিলেই তো হয়ে যাবে। আর অপর
লাইক করুন বন্ধু, লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওয়াচিং যারা আছো বন্ধুরা কমেন্ট করুন, আপনার পরিচয়টা দিয়ে যান।
হ্যাঁ,
ওখানে একটা শুয়ে
এমনি তুলে দেবো। ভাবি
গাড়ি যাবে।
বাইরে ক্যামেরা করে আমি দেখাচ্ছি।
যেতে পারলেই হবে।
আরে খালি ঘর দুটো চারটে করে নিয়ে
যা যা যা, তোর জন্য কোথায় যা, নিয়ে বসে আছে যা। এইগুলো পথ দিয়ে পথ লাগে। আবার ওদিকে এই বলছি, এদিকে এদিকে টেনে নিয়ে হ্যাঁ, যেন দুটো একসঙ্গে পড়ে, দুটো দুটো লাইন হবে, এর মাঝখানে ওর মাঝখানে কোনো মাল পড়বে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। লাইভটা যারা দেখছেন বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা কমেন্ট করুন, পারলে লাইক করবেন।
গাড়ি বড় প্যাকেট হয়ে হ্যাঁ, ও মিলতে হবে না, ঘুরে যাবে। হ্যাঁ, দুটোর মাঝখানে। না না, শুয়ে দে, ঘাটটা শুয়ে দে। হ্যাঁ হ্যাঁ, তুই তো কোনো বললে আমি আসবি, তুই কোনো কথা লাগে বেরোবে না। বল, কথা না।
হুম, কি করতে হবে না?
ধুলো, হ্যাঁ ওরকম খালি নিয়ে ফেলে দে না, নাহলে ধুলো করে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, আবার আমার
হ্যাঁ, বড় কাঁচা টিপ আছে নাকি?
হয়ে যাচ্ছে না।
বন্ধুরা ইট খালি হচ্ছিল, দেখালাম। বন্ধুরা যারা যারা ওয়াচিং আছো এটা করে লাইক করুন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করুন বন্ধু, কমেন্ট করুন।
বলবে।
শুভ দুপুর বলে একটা কমেন্ট করুন দেখি বন্ধু, আপনার পরিচয়টা দিন বন্ধু। দুপুর হয়ে গেছে, প্রায় 1টা বাজে। সব কেমন আছে বন্ধু? কমেন্ট করো, কমেন্ট করো। দেখে দেখে যা, দেখে দেখে যা। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করুন বন্ধু।
কত বললো? 200 টাকার ইট, 60 টাকার গাড়ি লোক, কত হলো?
ইউ মিলিতে নজর হে তুমি।
আর এখানে 400, কত হলো? 5,500, 4,000 পড়ছে।
এই তো তোমাকে হিসাব দেখালাম এখন। এই তো 7,000 টাকা দিয়েছিল তো, 7,250 টাকা নিই, 50 টাকা লোডিং গাড়ির ওখানে, 400 টাকা এখানে, এই তো 1300 টাকা। তোমাকে দিয়েছি কত তাহলে? দেখাবো ঘরে গিয়ে।
হ্যাপি সানডে বন্ধু, আজকে রবিবার, হ্যাপি সানডে মর্নিং।
চলে যাচ্ছ? হ্যাঁ।
বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ঝটপট করুন, একটা লাইক করুন। সাইবি রহমান দাদা ভাই মনে হয় বেরিয়ে গেছে লাইভ থেকে। সাইব রহমান দাদা ভাই থাকলে আর একটা কমেন্ট করুন, একটা কমেন্ট করুন। হ্যালো বন্ধুরা, এখনকার মতন টাটা, বাই বাই। অনেক বেলা হয়ে গেছে, চান খাওয়া করতে হবে। আবার রাত্রির 8:30টার সময় লাইভ আসবো, আপনারা আসবেন। অনেক অনেক ভালোবাসা রইল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে মনের উদ্যোগটা বাড়ে। লাইভে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.